আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই হলো 2 মাসের মাথায় চাষকৃত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়া। ইতিপূর্বের ভিডিওগুলো দেখলেও বুঝতে পারবেন আসলেই 2 মাস না কম না বেশি। এবং স্মার্ট নেপিয়ার পাশাপাশি এই যে আমেরিকান 5G গুয়াতেমালা হাইব্রিড ঘাস চাষ করছি, 100% কাটিং জার্মেশন। দেখেন গ্যাপ দেওয়া মাঝখানে 4 ফিট এবং চারা টু চারা 2 ফিট, যার কারণে মাঝখানে আমেরিকান গুয়াতেমালা দিয়ে দিছি। তো দেখা যাইতেছে খুব ভালো হইতেছে। দেখেন 100% জার্মেশন আসছে এবং খুব দ্রুতই বৃদ্ধি পাইছে। ইতিপূর্বে ভিডিওতে দেখাইছিলাম, আবার নতুন করে দেখাইলাম। জিপ সার দিছিলাম দ্রুত গ্রোথ বৃদ্ধি করার জন্য এবং সেই সাথে ম্যাগমা। তো দেখা যাইতেছে খুব ভালোই ফলন আসছে, মেঘের মতো কালোই আর কি, দ্রুতই বৃদ্ধি পাইতেছে। আশা করতেছি এখান থেকে হয়তো 1-1.5 মাসের মাঝেই 100% পরিপক্ক কাটিং বের করতে পারবো ফেব্রুয়ারি শেষে। এখনও মোটামুটি ভালোই হয়েছে, তো দিনকে দিন আর কি বৃদ্ধি পেতেছে। এবছর যেহেতু শীতের তাপ একটু বেশি, সেই তুলনায় 2 মাসে খুব ভালোই বড় হয়েছে। দেখেন এখান থেকে 4 ফিট 4.5 ফিট উচ্চতা হয়েছে। আমার এগুলো দ্রুত বৃদ্ধি পাওয়ার কারণ অনেকগুলো সার প্রয়োগ করছি এবং কয়েকবারই, শুধু একবার আর দুইবার না। যেমন থিওভিট, ম্যাগমা, গ্রোজিং, জিপসার, পটাশ, ইউরিয়া, এগুলো রানিংয়ের উপরে রাখছি, দেওয়ার উপরে। এই পর্যন্ত 6 বার সার দিছি এই 2 মাসে এবং 7 বার না 8 বার জমিতে সেচ ব্যবস্থা করছি, পানি দিছি, যার কারণে দ্রুতই বৃদ্ধি পাইছে। এখানে 100% বালু, এখানে একটু কম বড় হয়েছে। কম বড় হওয়ার কারণ সবসময় পানি এখানে ঢালি, সার দেওয়ার পরে পানি দিই, তাই বালুটা নামে যায়। সারের যে কাজটা করবে এই কাজটা করার আগে নেমে যায়, যার কারণে ওইখানে একটু কম বড় হয়েছে। এছাড়া দেখা যাচ্ছে যে ভালোই 100% চারাও সফল এবং ঘাসও দ্রুতই বৃদ্ধি পেতেছে। এবং পাশাপাশি এই যে গুয়াতেমালা হাইব্রিড ঘাস, এগুলো 100% জার্মিনেশন আসছে এবং ভালো হয়েছে। দেখেন পুরোটাই।
এই জমিতে যখন চাষ করছি তখন কাদা ছিল। জমি চাষ দিয়ে 4 দিন না 5 দিন ফালা রাখছিলাম। রাখার পরে আবার একটা চাষ দিয়েছি। চাষ দিয়া আপনার প্রতি শতাংশতে আধা কেজি করে পটাশ, 250 গ্রাম ইউরিয়া, 250 গ্রাম ড্যাপ সার ব্যবহার করছি। এরপরে ঘাস চাষ করছি। 12 দিনের মাথায় সিরিয়াল করে এই চাকা মাটি দিয়েছি। চাকা মাটি দেওয়ার কারণ ছিল এখানে বর্ষার সময় অল্প কিছু সময় পানি জমে থাকে, অল্প দিন, যেমন 20 দিন 15 দিন। বরিশাল অঞ্চল মানে জোয়ারের সময় জোয়ারে পানি আসে, ভাটা নেমে যায়, এই কারণে আর কি পানি দিচ্ছিলাম। আপনার মাটি উঁচা করতে হয়েছে, উঁচা করে আর কি দিছি, তার কারণে গ্রোথ কম আসছে, মানে শাখা প্রশাখা বৃদ্ধি কম পাইছে। এই দেখেন স্মার্ট নেপিয়ার চাষ করছি 2 মাস, এতে আমার ঘাসগুলো 4 ফুট 5 ফুট আছে। সেক্ষেত্রে আমার গুয়াতেমালা দেখেন মাত্র 1 ফুট। এই যেই তো গুয়াতেমালা আর কি, এটা এখন যদি গোড়ায় মাটি দেওয়া যায়, গুঁড়া মাটি, এরপর শুধু সার পানি না দেওয়া, তাহলে শাখা প্রশাখা বৃদ্ধি পায়, মানে শাখা সারের সংখ্যা বাড়ে। আর সেই ক্ষেত্রে দেখেন একই সাথে চাষ করা উঠতেছে। এই হলো গুয়াতেমালা। জার্মেশন আসতে একটু লেট হয়, কিন্তু একবার হয়ে গেলে সেটা সর্বোচ্চ বড় হয় এবং খুব দ্রুত বৃদ্ধি পায়। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন আশা করি, এবং দোয়া করবেন। আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।